আসসালাম আলাইকুম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা লাভের পর আওয়ামী লীগের যে সকল নেতা এবং কর্মী দেশে দেশের বাইরে পালিয়ে রয়েছেন আত্মগোপনে রয়েছেন বা নিরাপদ জায়গাতে রয়েছেন কৌশলগত কারণে অথবা ভয়ে তাদের সকলের মধ্যে রীতিমতো খুশির বন্যা বয়ে যাচ্ছে এই খুশির নেপথ্যে রাজনৈতিক কারণ রয়েছে কূটনৈতিক কারণ রয়েছে আর নিজেদের যে দুর্ভোগ দুর্দশার কারণে তাদের মনোমস্তিষ্কে যে সকল কল্পনা তৈরি হয়েছে যেটিকে আমরা ইলিউশন বলি সেই কারণেও হচ্ছে এখন আমরা বাংলাদেশে যারা আছি তারা কি এই আওয়ামী লীগের খুশির বন্যা এই বন্যাকে কগনিজেন্সে নেব কিনা অবশ্যই খুশির এই বন্যাকে নিতে হবে এবং আমরা যদি এই বিষয়গুলোকে তাচ্ছিল্য করি তাহলে আমাদের অনেক সম্ভাবনা নষ্ট হয়ে যাবে এবং আওয়ামী লীগ যেটি কখনো করার জন্য কল্পনাও করছে না অনাগত দিকে আমরা সেই সুযোগগুলো তাদেরকে করে দেব মূল ব্যাপার হলো আপনার যদি এটা মনস্তাত্ত্বিক বিষয় প্রস্তুতি থাকে যে আপনার প্রতিপক্ষ কি করতে পারে যেমন ধরুন একটি গোকরা সাপ তাকে আপনার এবং আমার বন্ধ হয়ে যায়। আমরা যেটা দেখি যে সাপের কামড়ে যত লোক মারা যায় তাদের শতকরা নব্বই ভাগ হার্ট অ্যাটাকে মারা যায় অর্থাৎ সাপ শুধু ফোস করেছে অমনি চিৎ হয়ে পড়ে যায় আমরা কিন্তু আবার সাপ দংশন করে ধরুন দশ ভাগ সাব দংশন করে এর মধ্যেও দেখা গেল যে দ্বিতীয় দফায় হার্ট অ্যাটাক হয় নব্বই ভাগ অর্থাৎ ওই সাপগুলো থেকে বিষহীন সাপ তাদের কিন্তু বিষ নেই কিন্তু কামড় দিয়েছে সাপে রক্ত বের হয়েছে মুহূর্তের মধ্যে সে হার্ট অ্যাটাক করে মারা যায় অর্থাৎ আপনাকে কিন্তু খোশ করেছে একশো জনের মধ্যে নব্বই জন এখানে মারা যায় আর বাকি যে দশজন সেই দশজনের মধ্যে আবার নয়জন মারা যায় কামল খেয়ে যেগুলো নির্বিষ সাপ সাপের কোনো বিষ নেই শুধুমাত্র এক ভাগ সাপের বিষ আছে তাহলে বোঝার চেষ্টা করুন যে মানুষের যে মনস্তাত্ত্বিক বিষয়গুলো এখন আমাদের এই দেশে ধরুন যারা সমন্বয় যারা ক্ষমতায় আছেন যারা বাইরে আছেন আপনি তাদের চেহারা স্রোত বডি ল্যাঙ্গুয়েজ তারপরে সে তাদের এডুকেশন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সব কিছু দেখেন যে এরা আমাদের সমাজের বেশিরভাগই নিম্নবিত্ত পরিবারের এবং সর্বোচ্চ নিম্ন মধ্যবিত্ত পরিবারের ইনক্লুডিং আসিফ নজরুল সহ ডক্টর আসিফ নজরুল বা অন্যান্য যারা আছেন আমাদের সমাজের এলিট যে সোসাইটি বলতে যেটি বোঝায় এটি এই বর্তমানে যারা আছেন তারা কেউ নন সবাই বড়জোর মধ্যবিত্ত পরিবার থেকে এসেছেন ডক্টর মোহাম্মদ ইনুজ ধনে হয়েছেন কিন্তু তার যে জীবনের যে শুরুটা তার বাবা তার দাদা আপনি সেখানে দেখবেন যে অন্য যে পরিবারগুলো যারা পারিবারিক আভিজাত ক্লেম করে আমার বাবা অমুক আমার দাদা অমুক ঠিক সেই জায়গাটায় এই বর্তমানে কেউ নেই কিন্তু পুরো দেশটাই কিন্তু তারা চালাচ্ছে আর ঠিক আগস্ট মাসের আগে ডক্টর মোহাম্মদ ইনুজ যদি কোনো একজন শক্তিশালী মন্ত্রী সংসদ সদস্য এমনকি ডক্টর মোহাম্মদ ইনুসকে যদি মেজর জেনারেল জিয়াউল হাসান ফোন করতেন ডিজিএফআই কোন কর্নেল ফোন করতেন মুহূর্তের মধ্যে গ্রামীণ ব্যাংক ভবন কিংবা গ্রামীণ সেন্টার যেটা রয়েছে সেটা বা ওনার যে জায়গাগুলো রয়েছে সেখানে কান্নার রোল পড়ে যেত এর কারণটা হলো কি মানুষ চেয়া কিন্তু ওই সময় তার আত্মবিশ্বাসটা ছিল না আবার এখন দেখুন ডক্টর দূরের কথা আপনি উপদেষ্টাদের কথা বলতেন সামান্য যারা একেবারে সমন্বয়কদের সমন্বয়ক মানে সমন্বয়কও নন এখন অনেকে সমন্বয়ক হয়ে গেছেন তারা বড় বড়ো মন্ত্রী এমপি আওয়ামী লীগের সাবেক তাদের বাড়ি ঘর তল্লাশি করছেন ডলার কয়টা আছে পিস্তল কয়টা আছে সে অসুস্থ কিনা একজন বাসায় গেল দেখা গেল যে তিনি পঙ্গু হয়ে শুয়ে আছেন তো সে কি পঙ্গু না যাকে বলা হয় ভান করছেন এটা দেখার জন্য হয়তো তাকে একটা ধাক্কা দিল তারপরে শেষে অনেক লোক পার ভুগছেন অনেক রুগী কাওয়ার দিকে তো সেটা তারা ডাক্তার হিসেবে তদারক করছে তো এই যে তাদের যে কর্মকাণ্ড এটাকে আপনি কী বলবেন শুধুমাত্র কনফিডেন্স যে তারা এখন ক্ষমতা ধর তো এখন ওই কনফিডেন্সের কারণে আমরা এই সময়টাতে আওয়ামী লীগ বলেন জামাত বলেন বিএনপি বলেন যত এই রাজনীতির যে সমীকরণটা তৈরি হয়েছে কেউ তার আত্মবিশ্বাস হারিয়েছে আস্থা হারিয়েছে নিজের প্রতি অন্যের প্রতি নয় সে কিন্তু প্রতিপক্ষকেও ভয় পাচ্ছে না এখানে বিএনপি জামাতকে ভয় পাচ্ছে এখানে জামাতকে জামাতের কোনো গুরুত্বই নেই বিএনপির কাছে মূলত বিএনপির যে নিজেদের যে আস্থা সে আস্তের জায়গাতে সে মনে করছে আমি এমন কিছু করছি লোকজন আমাকে পছন্দ করছে না এমন কিছু করছে জামাত যেটা জামাত আমার চেয়ে এগিয়ে যাচ্ছে আবার জামাত মনে করছে যে তারা বিএনপির বিরুদ্ধে কথা বলছে এই কারণে যে তারা মনে করছে যে বিএনপির এমন কিছু আছে যেটা জামাতের নেই তো বলত আমাদের ক্ষেত্রে যে সমস্যাটা হয় নিজের মতো থেকে অর্থাৎ আমরা নিজে আত্মবিশ্বাস হারিয়ে ফেলি আর যে সফলতাটা আসে সেটা হলো আমরা যখন সেই আত্মবিশ্বাসটা পেয়ে যাই এবং সেই আত্মবিশ্বাসের ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয় সেই পরিবেশ পরিস্থিতির কারণে যুদ্ধের জয় পরাজয় নির্ধারিত হয় কাজেই আওয়ামী লীগের পঁয়ত্রিশ পারসেন্ট লোক তারা যেকোনো যদি আত্মবিশ্বাস ফিরে পায় তাদের মধ্যে যদি আনন্দ দেখা যায় উল্লাস দেখা যায় এই বিশাল জনশক্তি যদি কোনো মতে রাস্তায় নেমে আসে কথা বলে আপনি তার সামনে দাঁড়াতে পারবেন আবার এই বিশাল শক্তি কেন তার সে বড় শক্তিকে যদি আপনি মোরালি মেন্টালি অর্থাৎ নৈতিকভাবে মানসিকভাবে পর্যজস্ত করতে পারেন তাদের মধ্যে একটা ভয় ছুঁড়িয়ে দিতে পারেন তাহলে আপনি কোনোরকম ব্যারিকেড তৈরি করার দরকার নাই কোনো কারাগার তৈরি করার দরকার নাই কোনো বন্দুক বোমাগুলি কোনো কিছু দরকার নেই তাদের সেই মেন্টাল যে স্ট্রেন ওটাকে আপনি ধ্বংস করে দিলেই যথেষ্ট এবং সেই কাজ করার জন্য আপনাকে কৌশল শিখতে হবে বুঝতে হবে এবং আওয়ামী লীগ যে বিষয়গুলো নিয়ে খুশি হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে বেশি বেশি আলোচনা করে ওগুলো যে খুশির খবর নয় এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে এবং আওয়ামী লীগকে বোঝাতে হবে দুর্ভাগ্যজনীক হলো সত্যি যে গত পাঁচ মাসে এই কাজটি সরকারের পক্ষ থেকে জামাতের পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে এখনো হয়নি বরং আমরা যেটা করছি সেটা হলো আওয়ামী লীগ আমাদের এই কর্মকাণ্ড দেখে তারা খুশিতে মানে যাকে বলা হয় গড় গড় শুরু করেছে তারপরে সেটা খুশিতে তারা গড়াগুড়ি দিচ্ছে আনন্দে তারা সেই উল্লাস নৃত্য করছে শেখ হাসিনা টুস করে ঢুকে পড়বে বিশাল খবর আমাদের দেশে তিনি বাংলাদেশে হরতাল ডাকার কথা বলছেন বিশাল খবর আমাদের দেশে তিনি তার নেতাকর্মীদের প্রস্তুত থাকার নির্দেশ দিচ্ছেন এসে আর বড় খবর হতে পারে এমনকি বাহউদ্দিন আসিম জাহাঙ্গীর কবির নানক কিংবা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল খালিদ মাহমুদ চৌধুরী তারপরে সেই নিঝুম মজুমদার ওনাদের যে সকল সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করতেন নিঝুম মজুমদার আরিফ জেকদিক তারপর ধরুন সুলতানা রহমান সাংবাদিক সুলতানা রহমান ইন্ডিপেন্ডেন্ট একসময় ছিলেন এরপরে ধরুন সেই নবনীতা চৌধুরী তারা যে কথাগুলোই বলছেন সেই কথাগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি এবং শুনছি এবং এই আগস্ট মাসটার আগে আওয়ামী লীগের অনেক সোশ্যাল মিডিয়ার যারা লোকজন ছিলেন তাদের কথা আমরা শুনতাম না কেউ আমরা মুফাসুল ইসলামের কথা শুনতাম না নিজুম মজুমদারের কথা শুনতাম না মোহাম্মতে আরাফাতের কথা শুনতাম না কারোর কথা আমরা শুনতাম না তাদের প্রতি আমাদের একটা বিরাগ চলে এসেছিল কিন্তু এখন আপনি গিয়ে দেখুন যে তাদের যে ভিডিওগুলো সেই হাজার হাজার লাখ লাখ মানুষ তারা দেখছে হোয়াট ডাস ইট মিন এটাকে আপনি নেগলেক্ট করবেন কি করে তারা দেখছে এই কথাগুলো অথচ মানে কতগুলো মানুষ যারা শাহবাগের এই ঘটনার পর তারা হারিয়ে গিয়েছিলাম কেউ তাদেরকে স্মরণ করেনি আরিফ জিয় একজন ভালো লেখক ভালো বক্তা আওয়ামী ঘটনার কিন্তু শাহবাগের যে মুভমেন্টটা ছিল সেটার একজন যাকে বলা হয় লাইম লাইটের লিডার তারপরে অন্য যারা আছেন আরেক ভদুল্লাহ খুব চমৎকার তিনি লেখেন এবং বলেন আমার নামটা মনে আসছে না সেও শাহবাগের নেতা শাহবাগের নেতা তো তারা কথা বলা শুরু করেছেন তারপরে আপনার নবনীতা চৌধুরী কথা বলা শুরু করেছেন এখন নবনীতা আপনি যাই বলেন না কেন নবনীতা তো যোগ্যতা রয়েছে তো নবনীতা যদি কথা বলেন সামিয়া রহমান যদি কথা বলেন সামিয়া জামান যদি কথা বলেন যারা এখন নিরাপদ আশ্রয় যাদের অডিয়েন্স আছে তারা কথা বলতে যান এবং ওই সমপর্যায়ের বক্তা ইভেন আপনি দেখেন শারমিন আমি জানি না ডিবিসি নিউজে ছিল শারমিন তো তিনিও এখন টকশ হোস্ট করছেন সভ করছেন এবং তিনি কথাবার্তা বলছেন প্রচুর দর্শক প্রচুর দর্শক আপনি খালিদের কথা চিন্তা করেন ডয়েজ ভ্যালিতে জেনেছিলেন খালিদ তো তিনি কথা বলছেন এবং তার কথা মানে প্রচুর মানুষ শুনছে এবং আপনার এখানে হিরো আলম প্রকৃতির যারা ভিডিও বানান ভলগার টাইপের যারা ভিডিও বানান তাদের দর্শক তাদের দর্শক আর ধরুন হিরো আলমের একটা ভিডিও হলো এক কোটি দেখলো জাস্ট এক কোটি লোক দেখলো তো এই এক কোটি লোকের যদি আপনি ওজন করেন হিরো আলমের এক কোটি লোক সেটার ওজন যদি হয় এক তোলা আর নুরুল কবির সাহেব একটা ভিডিও তার ইউএস থেকে তিনি ছেড়েছেন যেটা দর্শক ধরুন দুই লাখ তো সেই দুই লাখ দর্শক নিউএইজের নুরুল কবি সাহেব সাক্ষাৎকার নিয়েছেন ডক্টর মোহাম্মদ এই দুই লক্ষ লোকই দেশ চালাচ্ছে এই দুই লক্ষ লোকের মন নুরুল কবির সাহেবের যে সাক্ষাৎকারটি এই সাক্ষাৎকারটির যে গুরুত্ব ওয়েট এটি কেমত পর্যন্ত যদি হিরো আলম ভিডিও করতে থাকে কোনো একটা বিষয় নিয়ে এবং ওনারা যদি কেয়ামত পর্যন্ত প্রতিদিন এক কোটি করে লোক দেখে তবুও নুরুল কবিরের ওই দুই লাখ লোকের সমান হবে না যেভাবে পৃথিবীর সমস্ত কয়লা এক করলে আপনার একটা কোহিনুর পাথরের সমপর্যায়ে হবে না মূল্য গুরুত্ব এবং সম্মানের দিকে তদ্রুপ এরকম এখন খালিদ যে কাজ করছেন ঠিকানাতে খালিদ মহিউদ্দিন কিংবা নবনীতা যে কাজগুলো করছেন আরিফ যে কাজগুলো করছেন কিংবা মুফাসুল ইসলাম যে কাজগুলো করছেন এখন তাদের যে দর্শকগুলো সেই দর্শকগুলো তাদের যে মান তাদের কোয়ালিটি তারাই দেশ চালাচ্ছেন তারাই সিদ্ধান্ত নিচ্ছেন এবং খালিদের কোনো কথা বা নুরুল কবিরের কোনো কথা এই কথাগুলো নিয়ে কেউ আলোচনা করছে না কিন্তু কলম কাজ করছে বডি কাজ করছে মাইন্ড কাজ করছে যারা ডিসিশন মেকার তাদের আর অন্যান্য যারা আছেন উত্তেজিত হচ্ছেন ভয় পাচ্ছেন এখন সেফায়তুল্লাহ শেফুর সাহেবকে সবাই ভয় পাচ্ছেন কেন ভয় পাচ্ছেন বিকজ তিনি যদি আমার বাপমা তুলে গালাগালি করেন আমার মাকে তুলে একটা গালি দেন একটা বাজে কথা বলেন টেলিফোনে একটা কথা বলেন তো এই জন্য হয় কি সেফায়তুল্লাহ শেফুর সঙ্গে যদি আপনি অন্য যাদের রয়েছে তাদেরকে কল্পনা করেন তাহলে হবে না তো আওয়ামী লীগ যেটা হচ্ছে আওয়ামী লীগ কিন্তু বসে নেই আওয়ামী লীগ বসে নেই তারা কাজ করছে আপনি দেখুন তাদের সব লোক দেশের বাইরে যারা আছেন তারা কিন্তু মুখ খুলছে কথা বলছে এবং এখানে একটা বিষয় বা বুঝতে হবে যে জনপ্রিয়তাটা কি আর জনমতটা কী তো আওয়ামী লীগ তার লোকের মধ্যে জনপ্রিয় বিএনপি তার লোকের মধ্যে জনপ্রিয় জনপ্রিয়তা একটা ভিজুয়াল জিনিস এটা দেখা যায় আর জনমতটা হলো যে আপনার জন্য সে জীবন প্রাণ দিয়ে দেবে যে লোকগুলো আপনাকে সমর্থন করবে এটা হলো জনমত আওয়ামী লীগ জনপ্রিয় আছে তাদের দলের মধ্যে এখানে যেদিন পাঁচই আগস্ট ছয়ই আগস্টও আওয়ামী লীগের জনপ্রিয়তা আওয়ামী লীগের মতোই ছিল অর্থাৎ আওয়ামী লীগের একটা লোকও অজনপ্রিয় মানে নিজেদের মধ্যে অজনপ্রিয় হয়নি কিংবা একেবারে শেখ হাসিনার সর্বোচ্চ ক্ষমতার দিনও জামাতের জনপ্রিয়তা কমেনি জামাতের লোকে জামাতের ভালোবাসে কিন্তু জনমত যেটা সেটা একটা ডিফারেন্ট জিনিস আওয়ামী লীগ এখন জনমত গঠন করার চেষ্টা করছে আর সেই জনমত গঠনের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ার মধ্যে যদি তাদের মধ্যে ইনটিগ্রিটি থাকে আত্মবিশ্বাস থাকে খুশি ভাব থাকে এবং প্রতিপক্ষকে ব্যস্ত রাখার যদি কৌশল তারা অবলম্বন করতে পারে এবং প্রতিপক্ষকে রাগিয়ে দিতে পারে আওয়ামী কিন্তু উইন করবে তো এই কারণে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা লাভের পর আওয়ামী যে খুশির বন্যা এটাকে আপনি নেগলেক্ট করতে পারেন না এবং করাটা ঠিক হবে না এটি হল প্রথম সাইকোলজিক্যাল ম্যাটার যে তারা কনফিডেন্ট হয়ে যদি রাস্তায় বেরো হয়ে পড়ে একটা কথা বলে একটা কাজ করে ওটা মোকাবেলা করা যাবে না পনেরো বছর যাবৎ আমরা তাদেরকে ভয় করতে শিখেছি ভয় করতে শিখেছি রাতারাতি আপনার ধরেন রয়্যাল বেঙ্গল টাইগার শুয়ে আছে আপনি মনে করেন একদম মরে গেছে তো আপনি হাজারখানিক লোক হাজারখানি লোক সেটা দেখার জন্য গেলেন এবং হঠাৎ করে রয়্যাল বেঙ্গল টাইগারের শরীরে প্রাণ শক্তি ফিরে গেল খালি সেজুতি দেয় একটু জাস্ট ঘাড়টা উঁচু করে একটু জিব্বাটা বের করে হাঁটটা হা করে আর কিছু করার দরকার নেই আপনি একটু বোঝার চেষ্টা করুন তো এক হাজার লোকের মধ্যে কয়জনের হার্ট অ্যাটাক হবে কয়জন দৌড় দেওয়ার সুযোগ পাবে কয়জন চিৎ হয়ে পড়বে এবং কয়জন কে কার কলা কলার ধরে বাঘের উপর ফেলে নিজে বাঁচার জন্য পালাবে দিস ইজ হিউম্যান সাইকোলজি এখন ডোনাল্ড ট্রাম্পের এই যে আগমনে যে খুশির বন্যা সেই খুশির বন্যার যে কারণ